ডাক্তারবাবু, ডাক্তারবাবু, আমার পেটটা কামড়াইতেছে, খুব পাতলা পায়খানা হইতেছে, আপনি কিছু করুন।
তা কেমন পাতলা পায়খানা হইতেছে?
ডাক্তারবাবু, ডাক্তারবাবু, এই দেখেন স্যাম্পেল নিয়ে আইছি, এমনই স্যাম্পেল নিয়ে আইছি যে আপনি এই দিয়ে কুলিকুচিও করতে পারবেন।
হ্যাঁ।
বাবা, আজকে আমার জীবনের সবচেয়ে সুখের দিন। বদনা ভাই রে ভাই, কোনে নাই। হ্যাঁ, কি কইতেছিস?
এ ভটকে ভটকে রে, কোনে ক্যামেরাম্যান ভাইয়ের সাথে পালাইয়া গেছে। আমি এত টাকা দিয়া বিয়া সাজাইলাম, বিয়াটা হইল না, অনেক টাকা পয়সা নষ্ট হইয়া গেল। বন্ধুরা, তোমরা একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও আর সাথে সাবস্ক্রাইব করে দিও, যাতে আমার টাকা কটা উইটা আসে।
না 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 না, আমি কোনো রকমই যাবো না। আমি ওই 3000 টাকার কাজে আমি কোনো রকমই যাবো না।
শোন বদনা, তুই কাজে যা, চাকরিতে যা, তোর স্যার যখন তোকে প্রেগনেন্ট করে দেবে তখন দেখবি তোর মাইনা বেড়ে যাবে।
আরে বাবা, প্রেগনেন্ট না, পার্মানেন্ট, পার্মানেন্ট।
দেখেন দেখেন, আপনার ছেলের ইঞ্জুরিতে আমি একেবারে জাহাজ বেনিয়ে দিয়েছি। মাস্টার ইংরাজিকে ইঞ্জুরি বলছে, তার ছাত্র না জানি কি কইবে। এ বদনা, বল বল, what is your name?
My name is Badna Jhopriwala.
দেখেছেন দেখেছেন, এ বদনা এবার ইঞ্জুরিতে 12 মাসের নাম বলতে দিনি।
এই তো ষাড়, জানুয়ারি ফেব্রুয়ারি মদ মাংস ডিম।
বেঙ্গন। সাধু বাবা, সাধু বাবা, ও সাধু বাবা, আমার একটা বি করে দাও না সাধু বাবা, আমার 50 বছর হয়ে গেল, আমার একটা বি করে দাও।
সাধু বাবা, সাধু বাবা, আমার 1 কোটি টাকা পাইয়ে দাও।
এই শুয়োরের বাচ্চারা কি কইতেছে দেখো দিনি। ওই দুইটাই যদি আমার লগে থাকতো তাহলে কি আমি এই 10 টাকার ভিক্ষার জন্য সাধু সেজে রাস্তায় বইয়া থাকতাম?
বাবা বাবা, তুমি আমার বউকে দেখছো?
কই না তো।
তুমি ভুল গেছো, তুমি আমার বিয়ে দিয়াছো যে বউ দেখবা। তুমি কাঁদছিস কেন?
কালকে ডাকাত আইয়া আমার সোনার গয়নাগুলো সব লইয়া গেছে।
তা গয়না নিছে, তা তোমার ইজ্জত তো বাইচে গেছে।
ওই ইজ্জত বেচাই তো গয়না কিনেছিলাম।
ডাক্তার বাবু, ডাক্তার বাবু, এই ওষুধ গুলাতে আমার অসুখ সারবে তো?
সারবে সারবে, আস্তে আস্তে সারবে।
তাহলে ডাক্তার বাবু আসি।
এ কি, আমার ফিটা দিয়া যান।
ডাক্তার বাবু, ডাক্তার বাবু, ফিটা আমি আস্তে আস্তে দিব। কাকু কাকু, আমি তোমার মাইয়াকে বিয়া করতে চাই।
হায় হায় রে পোড়া কপাল তোর, কালই তো তোর বাপের বন্ধু রতনের ছেলের সঙ্গে আমার মেয়ের বিয়ে হয়ে গিয়েছে।
ইয়ে মানে কাকু কাকু, আমি তোমার মাইয়াকে ভালোবাসি আর আমি তোমাকে বিয়ে করতে চাই।
শুয়োরের বাচ্চা তুই।